দর্শক বন্ধুরা, welcome to my channel. হলুদ, যেটা বেসিক্যালি একটা গ্রন্থিকন্দ, এর নাম আপনারা সকলেই শুনেছেন। কাঁচা হলুদ, গুঁড়ো হলুদ, বিভিন্ন ফর্মে এটা আমরা ব্যবহার করি। সে হলুদেরই সরাসরি গুণাবলী নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনায় ফিরে এলাম। এটা আমাদের যে কোনো ধরনের শরীরের প্রদাহ রোধ করতে সাহায্য করে, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, আমাদের হজম শক্তি বাড়ায়, রক্তকে পিউরিফাই করে, লিগামেন্টসগুলোকে শক্ত করে, স্কিনের পক্ষে খুবই ভালো, অ্যাজমাকে রোধ করে, আর্থ্রাইটিসকে প্রিভেন্ট করে, কোলেস্টেরল কমায়, আমাদের স্টমাকের যে কোনো ঘা কমায়, স্কিন ইনফেকশনকে প্রিভেন্ট করে, ক্যান্সারকে প্রিভেন্ট করে। হলুদের বহু গুণাবলী, একে আমরা বলি একটা গোল্ডেন স্পাইস, সোনালি মশলা। এটা আমাদের স্মৃতিভ্রম, অ্যালজাইমারকে প্রিভেন্ট করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ক্যান্সারকে প্রিভেন্ট করে এবং যে কোনো বয়সজনিত অসুবিধাকে দূর করতে সাহায্য করে। কাঁচা হলুদ যদি খাওয়া যায়, সেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, ইনফ্ল্যামেশনকে রোধ করে, কোলেস্টেরল কমায় এবং অ্যালজাইমার স্মৃতিভ্রমকে কমায়, ব্রেনের স্মৃতিশক্তি বাড়ায় এবং স্মৃতিভ্রমকে রোধ করে, যে কোনো ধরনের জয়েন্ট পেনকে রোধ করে, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং পিত্তের প্রবাহটাকে বাড়ায়। তবে অ্যালার্জেটিক যাদের প্রবণতা বেশি আছে এবং লিভার কমপ্লিকেশন আছে বা অ্যান্টি ডায়াবেটিক যারা মেডিসিন নেন, তাদের ক্ষেত্রে চিন্তাভাবনা করে খেতে হবে। হলুদ যদি আপনারা দুধে দিয়ে খান, তার অনেক বেনিফিটস। সেটা আমাদের ইনফ্ল্যামেশনকে রোধ করে, আমাদের ড্যান্ড্রফ, চুলের ড্যান্ড্রফকে দূর করে, হেয়ার ফলকে প্রিভেন্ট করে, পাতলা হেয়ারকে রোধ করে, চুলের গ্রোথ বাড়ায় এবং একটা শাইনি হেলদি হেয়ার আমাদের পেতে সাহায্য করে। হলুদ চায়ের সঙ্গে আপনারা খেতে পারেন। এই ধরনের চা খেলে তার একটা অন্যরকম বেনিফিটস রয়েছে, যেটা আমাদের জয়েন্ট ফাংশনস, যে কোনো ধরনের বোনসের যে জয়েন্টসগুলো, সেই ফাংশনসগুলোকে হেলদি, স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে এবং যে কোনো ধরনের অস্টিও আর্থ্রাইটিস, হাড়ের যে কোনো ধরনের বাত, এগুলোকে প্রিভেন্ট করতে, এগুলোর সঙ্গে ফাইট করতে হেল্প করে। দর্শক বন্ধুরা, এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আসবো। আমার চ্যানেলটিকে ভালো লাগলে আপনারা বেল আইকন আছে, টিপে সাবস্ক্রাইব করুন। আশা করি এই ধরনের ভালো ভিডিও নিয়ে এসে আপনাদের আনন্দ দিতে পারবো এবং কিছু ইনফরমেশনস দিতে পারবো, শেয়ার করতে পারবো। হলুদের আরও প্রচুর গুণাবলী রয়েছে, যেমন এটা আমাদের ব্রেন হেলথকে, মস্তিষ্কের হেলথকে ভালো রাখতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে বাড়ায়, ইনসুলিন ক্ষরণ বাড়ায়, ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ায় এবং যে কোনো ধরনের হিলিং প্রসেস, রোগ সারাতে, ত্বকের রোগ সারাতে ভীষণভাবে হলুদ হেল্প করে।
আমাদের হজম শক্তিকে বাড়ায়। ডেলি বেসিসে খেলে আমাদের ব্রেন, মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায় এবং হৃৎপিণ্ড এবং রক্ত সঞ্চালন ক্ষমতাকে যথেষ্ট পরিমাণ খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। স্কিনের তো এটা একটা খুব ভালো জিনিস। এটা একটা পেস্ট হিসেবে ব্যবহার করে আপনারা যে কোনো অ্যাফেক্টেড এরিয়াতে যদি অ্যাপ্লাই করেন, তাহলে স্কিনের যে কোনো ধরনের ইনফ্লামেশন এবং ইনফেকশনকে খুব কুইকলি হিল করতে বা সারিয়ে তুলতে সাহায্য করে। যে কোনো ধরনের স্কিনের ডার্মাটাইটিস, স্কিনের যে কোনো ধরনের ফোড়া, অ্যান্টি এজিং বয়স প্রিভেন্ট করতে এবং স্কিনের যে কোনো ব্রণ, কাটা ঘা খুব তাড়াতাড়ি সারাতে এবং ক্র্যাকড হিলস, ফাটা গোড়ালিকেও সারাতে ভীষণভাবে সাহায্য করে। এতে কারকিউমিন নামে একটা কম্পাউন্ড রয়েছে, যেটা আমাদের ইনফ্লামেশনকে কমায় এবং মস্তিষ্কের ব্রেনগুলোর প্রখরতা বাড়ায় এবং ন্যাচারালি অ্যালজাইমার্স, যেটা স্মৃতিভ্রম নামে আমরা পরিচিত জানি, সেটাকে প্রিভেন্ট করতে হেল্প করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, এটা anti inflammatory, antibacterial, anti cancer হিসেবে কাজ করে। এতে vitamin B6, B3, B2, C এবং ই এবং সমস্ত ধরনের এসেনশিয়াল যে আমাদের খনিজ লবণ এবং ফাইবার্স প্রয়োজন, সেগুলো থাকে। স্কিন হেলথের পক্ষে ভীষণ ভালো। রিউমেটয়েড আর্থ্রাইটিসকে প্রিভেন্ট করতে সাহায্য করে, বডির ফ্রি র্যাডিক্যালসের সংখ্যা বাড়ায়, ওজনকে কমাতে সাহায্য করে এবং লিভার ফাংশনস এবং কিডনি ফাংশনকে বাড়াতে হেল্প করে। কারকিউমিনের হেলথ বেনিফিটস আপনাদের সঙ্গে আগেই বলেছি। এটা antioxidant, anti inflammatory, antibacterial, anti allergic এবং অ্যান্টি ক্যান্সার পোটেনশিয়াল হিসেবে, ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। কালো হলুদের প্রচুর গুণাবলী, হজম ক্ষমতা বাড়ায়, ইমিউন সিস্টেম বাড়ায়, আমাদের যে কোনো ধরনের স্কিন ইনফেকশনকে প্রিভেন্ট করে এবং যে কোনো ধরনের জয়েন্টস পেনকে দূরে রাখতে সাহায্য করে। হলুদ থাইরয়েডকে কন্ট্রোল করতে যথেষ্ট পরিমাণে সাহায্য করে, থাইরয়েডের যে কোনো ধরনের প্রতিবন্ধকতা দূর করে, হৃৎপিণ্ডের যে কোনো ধরনের রোগের প্রবণতা, হার্ট ডিজিজের প্রবণতাকে কমায়, বয়স ধরে রাখতে সাহায্য করে, ডিপ্রেশনের সঙ্গে ফাইট করতে হেল্প করে। দর্শক বন্ধুরা, আজকে এটুকুই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এরকম আরও ভিডিও নিয়ে আগামী দিনে আমার চ্যানেলে আসবো। সকলে ভালো থাকবেন। Thanks for watching. ধন্যবাদ।